একদিন গ্রামের রাস্তায় চলতে চলতে পল্লী প্রসাদ নামের এক ব্যক্তি এক বিজ্ঞাপন দেখেন। বিজ্ঞাপনে লেখা ছিল, চাকরির জন্য আবেদন করুন, মাসে ১০,০০০ টাকা ইনকাম করুন। তখন পল্লীপ্রসাদ মনের মধ্যে ভাবল, এই বেতন তো ভালোই। তাই তিনি আবেদন করতে সিদ্ধান্ত নেন। তিনি আবেদনপত্র পূরণ করে নিয়োগকারীর অফিসে গিয়ে জমা দেন। নিয়োগকারী মিস্টার মল্লিক আবেদনপত্র দেখে হাসতে হাসতে বললেন, আপনার কোনো পূর্ব অভিজ্ঞতা নেই, তাও কী কারণে এই চাকরির জন্য আবেদন করেছেন? আমার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু আমি ছোটবেলায় দুষ্টামি করার জন্য খুব বিখ্যাত ছিলাম। আমি নিশ্চিত ওই অভিজ্ঞতা কাজে লাগবেই। দৃষ্টান্তমূলক অভিজ্ঞতা বলতে আমি বুঝি আপনি দুষ্টামি করতে পারতেন, কিন্তু আমাদের এখানে কাজের অভিজ্ঞতা দরকার।
তাহলে কী করব?
আমাদের অফিসে নিয়মিত দুষ্টুমি চলতে থাকে। যদি আপনি সেটাই চালিয়ে যেতে পারেন তাহলে চাকরি পাবেন। তাহলে তো আমি নিশ্চিত সফল হবই হব। এক মাস পর পল্লীপ্রসাদ সত্যি অফিসে দুষ্টামি চালিয়ে যাচ্ছিল এবং সবাই তার মজার কাজের প্রশংসা করছিল। অবশেষে তিনি প্রমাণ করলেন যে দুষ্টুমি ও হাস্যরসের মাধ্যমে তিনি অফিসের সেরা কর্মী হতে পারেন।